রাসেল ভাইপার, যা চন্দ্রবড়া নামেও পরিচিত, দক্ষিণ এশিয়ার অন্যতম বিষাক্ত সাপ। এদের বিষ এতটাই মারাত্মক যে এটি দ্রুত রক্তজমাট বাঁধাতে এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা সৃষ্টি করতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। যদি রাস্তায় বা অন্য কোথাও হাঁটার সময় আপনাকে বা আপনার পরিচিত কাউকে রাসেল ভাইপার সাপ কামড় দেয়, তখন তাৎক্ষণিকভাবে আপনি কি করবেন? রোগীর জীবন বাঁচানোর জন্য কি কি সঠিক পদক্ষেপ নেবেন? ইনশাআল্লাহ আজকের ভিডিওতে এই সব কিছু একদম স্টেপ বাই স্টেপ তুলে ধরব। আশা করি এই ভিডিওটি এই মুহূর্তে আপনাদের খুবই কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। রাসেল ভাইপার কখন কামড়ায়? সাধারণত রাসেল ভাইপার যখন কোনো রকম আঘাত বা উপস্থিতি অনুভব করে তখন তারা আক্রমণ করে। দিনের বেলা রাসেল ভাইপার অধিকাংশ সময় পাতা, ঘাস বা গাছের নিচে লুকিয়ে থাকে। হাঁটার সময় বা কাজ করার সময় তাদের উপর পা পড়লে বা বিরক্ত করলে তারা কামড়াতে পারে। ফসল কাটার সময় বা জমিতে কাজ করার সময় রাসেল ভাইপার কামড়ানোর ঘটনা বেশি ঘটে, কারণ তারা প্রায় ফসলের জমি বা ঘাসে লুকিয়ে থাকে। রাসেল ভাইপার কামড় দিলে কী কী লক্ষণ দেখা দিতে পারে? রাসেল ভাইপারের কামড়ের ফলে যে লক্ষণগুলি দেখা দিতে পারে তা হলো কামড়ের জায়গায় তীব্র ব্যথা হওয়া, ক্ষতস্থান থেকে রক্তক্ষরণ হওয়া, কামড়ের চারপাশে দ্রুত ফুলে যাওয়া, কামড়ের স্থানটি লাল বা নীল হয়ে যাওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া। এছাড়াও রক্তচাপ কমে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, এমনকি শরীরের গুরুত্বপূর্ণ অর্গান যেমন ব্রেইন, কিডনি ইত্যাদি ড্যামেজ হয়ে যেতে পারে। রাসেল ভাইপার কামড়ার পরে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে বিষ শরীরে দ্রুত ছড়িয়ে পড়ে, তাই তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করা জরুরি। যদি কামড়ের দু থেকে চার ঘন্টার মধ্যে চিকিৎসা না পায় তাহলে রোগী মারাও যেতে পারে। চলুন এবার জেনে আসি দ্রুত কী কী পদক্ষেপ গ্রহণ করবেন। প্রাথমিক পদক্ষেপ। রাসেল ভাইপারের কামড়ের পর প্রথমে যে কাজটি করবেন তা হলো আতঙ্কিত না হওয়া। নিজেকে শান্ত রাখুন। আতঙ্কে দৌড়ালে বা বেশি চলাফেরা করলে বিষ দ্রুত ছড়িয়ে পড়বে। চলাফেরা যত কম করবেন বিষ তত ধীরে ছড়াবে। ক্ষতস্থানের উপরের দিকে দু থেকে তিন ইঞ্চি দূরে একটি পরিপূর্ণ কাপড় বা কাপড়ের টুকরা দিয়ে বাঁধুন। তবে মনে রাখবেন, এটি খুব শক্ত করে বাঁধবেন না, কারণ সাপে কামড়ালে আক্রান্ত স্থানটি ফুলে যায়। এর মধ্যে সেই স্থান আরও শক্ত করে বাঁধা হলে রক্ত চলাচল বন্ধ হয়ে তা আরও ফুলে যাবে এবং আক্রান্ত অঙ্গে রক্ত প্রবাহিত হবে না। এতে করে ওই অঙ্গের টিস্যুতে পচন ধরে পুরো অঙ্গটি পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলাফল হিসেবে পরবর্তীতে অঙ্গচ্ছেদও করা লাগতে পারে। তাই সাপে কামড় দিলে আক্রান্ত স্থানে শক্ত বাঁধন বা গিঁট না দিয়ে ব্যান্ডেজ, গামছা, ওড়না অথবা কাপড়ের টুকরোর সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে। একে প্রেশার ইমোবিলাইজেশন বলে। এরপরে ক্ষতস্থান নিচু করে রাখুন, অর্থাৎ কামড়ের স্থানটি হার্টের নিচে রাখুন, যাতে বিষের গতি কমানো যায়। সাবান এবং পানি দিয়ে হালকাভাবে ক্ষতস্থান পরিষ্কার করুন, তবে ক্ষতস্থান ঘষবেন না বা জোরে চাপ দেবেন না। কোনো প্রকার ঔষধ, বরফ বা অন্য কিছু ক্ষতস্থানে লাগাবেন না। বরফ লাগালে রক্ত প্রবাহে সমস্যা হতে পারে।
কামড়ের জায়গা কাটবেন না, বিষ চুষে বের করার চেষ্টা করবেন না। এটি বিষকে আরও ছড়িয়ে দিতে পারে এবং আপনার শারীরিক অবস্থা আরও খারাপ করতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ সরকারি হাসপাতালে যান, যেখানে অ্যান্টিভেনম সরবরাহ আছে, বিশেষ করে জেলা সদর হাসপাতাল এবং মেডিকেল কলেজ হাসপাতাল। পরিবারের সদস্য বা বন্ধুদের জানান, যাতে তারা দ্রুত ব্যবস্থা নিতে পারে। প্রয়োজনে জরুরি পরিষেবা নম্বরে কল করে সাহায্য চান। হাসপাতালে পৌঁছানোর সাথে সাথে চিকিৎসককে রাসেল ভাইপার কামড়ের কথা জানান, যাতে তারা দ্রুত অ্যান্টিভেনম দিতে পারে। দয়া করে কেউ কোনো কবিরাজ বা ওঝার কাছে যাবেন না, কারণ তারা কিছুই করতে পারবে না এবং করার মতো কোনো ক্ষমতাই তাদের নেই। কবিরাজের কাছে যাওয়া মানে আপনি আপনার মৃত্যু নিজ হাতে ডেকে নিয়ে আনা। কিছু গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য রাখতে হবে, যেমন কামড়ের জায়গাটি পর্যবেক্ষণ করুন এবং যদি সম্ভব হয় তাহলে কালিতে স্থানটি চিহ্নিত করুন। এটি চিকিৎসকদের জন্য সহায়ক হবে। সাপ যদি চিনতে না পারেন তাহলে সম্ভব হলে ছবি তুলে রাখুন বা গায়ের রং চিনে নিন, পরবর্তীতে ডাক্তারকে বোঝাতে সহজ হবে। রাসেল ভাইপারের কামড় অত্যন্ত বিপজ্জনক এবং তৎক্ষণাৎ চিকিৎসা প্রয়োজন। দ্রুত ব্যবস্থা নেওয়া এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করা জীবন বাঁচাতে পারে। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। এই পদক্ষেপগুলো সময় মতো নিতে পারলে আশা করি সাপের কামড়ে আর কারো কোনো ক্ষতি হবে না।